নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আলু বেগুন দিয়ে খয়রা মাছের একটা তরকারি রান্না করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিতে হবে। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে আলু, বেগুন, টমেটো, লঙ্কা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তার মধ্যে লবণ, হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। আর তরকারিটা কিছুক্ষণের জন্য ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তরকারিটা আমাদের ফুটে এলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তরকারিটা নামানোর আগে তার মধ্যে গরম মশলা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য তরকারি আলু বেগুন দিয়ে খয়রা মাছের রেসিপি রেডি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।